সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল দেখো আমি তোমাদের আমার বাগানে দর্শন করাই। তো বাগানে খুব সুন্দর দুটো জবা ফুল ফুটেছে, আর জবা ফুল দুটো কেমন ফুটেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে এখানে গাছে জল দিচ্ছে। আমার ছেলে আজকে বলল আমি গাছে জল দেবো মা, তো আমি বললাম দাও, তার জন্য ওই আজকে গাছে জল দিচ্ছে। তো বাগানের দর্শন করানো শেষ হলে আমি এবার চলে আসছি নিচে। তো নিচে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর দেখো বেডরুমটা ভালোভাবে আমি ঝটপট করে পরিপাটি করে গুছিয়ে নেব, তারপর যাব আমি অন্য কাজের দিকে। আজকে খুব একটা রান্নার ঝামেলা নেই, মানে খুব সাদা সাপটাভাবেই আজকে রান্নাটা কমপ্লিট করে নেব। আর এই গরমের মধ্যে বেশিক্ষণ রান্না বান্না করতেও ইচ্ছে করছে না। তো দেখো আজকে করব আলু পোস্ত, বিউলির ডাল আর চাটনি আর কিছু ভাজাভুজি করে নেব। তো এইটুকুই, আজকে বেশি রান্না করব না, কারণ আজকে শরীরটাও বেশ ভালো যাচ্ছে না, মানে সারা রাত ঘুম হয়নি, কারেন্ট ছিল না, তো তার জন্য আজকে রান্না টান্না করতে মানে কোনো কিছুতে এনার্জি ঠিক লাগছে না। তো যতটুকু পারবো ততটুকু আজ করবো, বেশি কিছু করব না। বুঝতেই পারছো আজকে কারেন্ট নেই, তো ঘরটা একটু অন্ধকার টাইপের লাগছে। তো এর মধ্যেই আমি দেখলাম যে যত দেরি করব কাজের মধ্যে ততই দেরি হয়ে যাবে, তার জন্য আমি এর মধ্যেই কাজটা কমপ্লিট করে সেরে নিলাম। আর এই যে পাশের দেয়ালে দেখতে পাচ্ছ তোমরা আমার ছেলে কি আঁকিবুকি করে রেখে দিয়েছে। তো দেখো ঘরটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে গোছানো। কারেন্ট কখন আসবে জানি না, তার মধ্যেই গুছিয়ে নিলাম। এবার আমি যাব রান্নার দিকে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভাতের হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো, তারপরে আমি যে কুটনোগুলো কাটার আছে মানে সবজিগুলো কেটে নেব। আর এখানে রান্নার যা যাবতীয় জোগাড় মশলাগুলো বেটে সব রেডি করে রেখে দেবো। আসলে ভাতটা আগে থেকে চাপিয়ে দিলে কি হয়, এখন মনে ধরো ভাতটা ফুটতে ফুটতে আমার অন্যান্য কাজগুলো সারা হয়ে যায়। তারপর দেখো আমি এখানে মানে এখানে যে পাঁচিলের ওপারে একটা গাছ লাগিয়েছিলাম সজনে গাছ, তো সজনে গাছের কিছু শাক আজকে পেরে নেব। তো বাবা খেতে মানে আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসেন সজনে শাক, তো আজকে বললো যে সজনে শাক খাবো, তো দেখলাম যে পেরে নিই। আর এখানে তোমরা বুঝতেই পারছো আমি গাছে উঠে পারছি, মানে গাছে উঠতে আমার খুব ভালোই লাগে, মানে বিয়ের আগে খুব গাছে উঠতাম, এখানে ওখানে যেতাম, চড়তাম।
কিন্তু এখন তো আর সেরকম গাছ টাছ এখানে নেই, মানে আমাদের বাড়িটা তো পুরোটাই পাকা, আর বাড়ির বাইরে তেমন নিজস্ব জায়গা নেই, তো গাছ তেমন লাগাতে পারি না। তো যেটুকুই গাছ আছে তার মধ্যেই আমি জায়গা আছে তো তার মধ্যেই এই গাছটা লাগিয়েছিলাম। তো এখন সেই শখটা মানে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিচ্ছি, যাকে বলে এক কথায়। তো দেখো আমার ওদিকে শাক পাড়া হয়ে গিয়েছে, শাকটা বেছে দেবে দিদিরা। আর আমি এদিকে রুমটা তখন অন্ধকার ছিল, এখন বুঝতে পারছো এখন কারেন্ট এসছে। তো মানে রুমের মধ্যে ধরো একটাই জানলা, তো দিয়ে আলো বাতাসটা তেমন পায় না, তো একটা জানলা ওটাও আগে খুলতাম না, মানে পিছনে বেল গাছ থাকায় আর জানলাটা একটু নিচু হওয়ায় ওটাও খুলতাম না। তো এখন দুদিন থেকে খুলছি, যা গরম পড়েছে একটু হাওয়া বাতাস না ঢুকলে ধরো গাছটা কেমন মানে ঘরটা কেমন লাগে, তো তার জন্য এখন খুলে দিয়েছি। আর দিয়ে দেখো আমি রুমটা পুরোটাই ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বললাম কিছু ভাজা ভাজা করে নেব, তো ভাজার মধ্যে দেখো বেগুনি ভেজেছি। তো তোমাদের কাছে কিছুক্ষণ ব্রেক নিয়ে নেবো, দিয়ে ঝটপট রান্নাটা আমি সেরে নেব। তো দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্ত রান্না করে নিয়েছি। এবার যাব আমি ছাদে, ছাদটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দুদিন আগেই দেখো ঝড় বৃষ্টি হয়েছিল, আর আমি সময় পাইনি ছাদটা পরিষ্কার করতে। বাড়ির পেছন দিকেই যেহেতু বেলের গাছ আছে, আর মানে ঝড়ের মধ্যে কোথাকার পাতা কোথায় এসে পড়েছে, বাড়ির মানে ছাদের উপরে এত ধুলো ময়লা আর এত কিছু পাতা পড়ে আছে যে ছাদটা দেখে বিশ্রী লাগছে। আজ আমার এনার্জি ডাউন হলেও সূর্য মামার এনার্জি কিন্তু ফুল এনার্জি, মানে সে তার ফুল এনার্জি দিয়ে আমাদের পৃথিবীটাকে আর বিশেষ করে আমার ছাদটাকে উত্তপ্ত করে রেখেছে। তো কিছু করার নেই, এর মধ্যেও পরিষ্কার কাজ তো করতেই হবে। তো এই রোদে গরমে ধরো পরিষ্কার করে নেব। আর আমাদের এই যে ছাদে যে জামা কাপড়গুলো আছে সেগুলোকেও একবারে তুলে নিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে চলে যাব, কারণ আবার বিকেলে ছেলেকে নিয়ে টিউশন যেতে হবে, তো আর আসতে পারবো কি না তার তো ঠিক নেই। তো এখন তো বৃষ্টিও হচ্ছে না, তো যেটুকু পারবো গাছগুলোতে একটু জল নিয়ে নেব। গাছ লাগানো হচ্ছে একটা আর্ট, কী বলতো, যাদের গাছ পছন্দ হয়, গাছ ভালোবাসে, তাদের কি মনে হয় যে গাছগুলো দেখলেই মনে হয় যে এই গাছটা আমার ঘরে কেন নেই, আমার ঘরে লাগাবো বা আমার কিছু না, কার কার মানে আর কারোর কী মনে হয় তা জানি না, আমার কিন্তু মনে হয় গাছ দেখলেই আমার প্রচণ্ড লোভ হয় আর প্রচণ্ড ইচ্ছে করে যে এই গাছটা আমার বাড়িতে কেন নেই। আমি তখনই ইচ্ছে করে যে এই গাছটা নিয়ে আসি আর আমার বাড়িতে লাগাই। তাই তোমার দাদা যখনই যায় মানে কোনো নার্সারির দিকে বা কোনো কোথাও যায়, তো আমাকে জিজ্ঞাসা করে যে কী নিয়ে যাব, তো আমি বলি যে গাছ নিয়ে এসো। তো ওকে গাছ নিয়ে আসতে বলি, আর গাছ বিভিন্ন রকমের গাছ নিয়ে আসে। আর দেখো যে জবা ফুলটা আজকে দেখালাম তোমাদের সকালে, তো সেই জবাটা নিয়ে এসেছিলো।
তো ওই জবার আমার খুব লাগানোর ইচ্ছে ছিল। তো আমার বাগানে এখানে 4-5 ধরনের জবা আছে, তারপরে এখানে অপরাজিতা আছে, গোলাপ আছে 2-3 ধরনের, তো মানে বিভিন্ন রকমের গাছ লাগানো আছে। আর এখনও যদি আমি কোথাও যাই, যদি আরও সুন্দর সুন্দর গাছ দেখতে পাই, তো আমি সেগুলোকে নিয়ে এসে আবার লাগাই। তো দেখো প্রচণ্ড গরমে ছাদটা প্রচণ্ড উত্তপ্ত হয়ে গিয়েছিলো, আর তার মধ্যে ধুলোবালিও ছিল। তো আমি দেখলাম যে বৃষ্টি তো কবে হবে এখন জানি না, বৃষ্টির দুদিন আগে হয়েছিল, আবার কবে হবে, তার জন্য আমি যেটুকু জল ছিল তো জল দিয়ে আমি যেখানটা ধুয়ে নিলাম ভালো করে। ভালো করে ধুয়ে নিলে কী হবে বলো তো, যে ছাদটা উত্তপ্ত হয়েছিল তো দোতলাটা একটু ঠান্ডা পড়বে। ছাদের মেঝেটা একটু ঠান্ডা হওয়াতে দোতলায় খুব গরম হয় রোদে, তো ছাদের দোতলাটা একটু ঠান্ডা পড়বে আর এখানে ছাদটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছাদ পরিষ্কার করা প্রায় হয়ে এসছে, প্রায় বলতে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য বিরতি নিয়ে চলে যাব সন্ধ্যের দিকে। তো বললেই ছিলাম আজ বৃহস্পতিবার, আমাদের প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো হয়। তো মা লক্ষ্মীর পুজো করতে এখানে বাবা চলে এসেছেন, বাবা বসে পড়েছেন মা লক্ষ্মীর পুজো করতে। আর দিদি জোগাড় করে দিয়ে গিয়েছেন ওই বাড়ি। আর এদিকে আমার ছেলেও চলে এসছে, বেড়াতে গিয়েছিল ওর বাবার সাথে বিকেলের দিকে, ঝোঁক তুলেছিল এই যে খেলনাটা দেখতে পাচ্ছ, এই খেলনাটা নেওয়ার জন্য। তো খুঁজে খুঁজে খেলনাটা নিয়ে এসছে, তাই এখন খুব আনন্দ, এখন ওই খেলনাটা নিয়ে ও ব্যস্ত। তো ওকে এখন খেলনাটার সঙ্গে খেলতে দিয়েছি, আর আমি এদিকে চলে এসেছি রাত্রে খাবার করতে। তো খুবই গরম থাকায় আমরা রুটি খাই না, আমরা এখানে ঠান্ডা ভাত ছিল ওবেলার, তো ওবেলার ভাতটা এখানে জল দিয়ে সেই ঠান্ডা ভাতটা খাবো। আর তার জন্য আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে কিছু বড়া ভেজে নেব। আর তাছাড়াও আমার দিদি ছিল, সে এখানে ডাল বেটে রেখেছে, মানে কলাই বাটা ভাত আর এই বড়া ভাজা। জলদা ভাতে খুবই মুখরোচক, যারা যারা খাও তারা অবশ্যই জানবে, আর যারা যারা খাও না তারা অবশ্যই একবার খেয়ে দেখো, ভালো লাগবে। তো আমার ছেলে ওদিকে খেলাধুলা করছে, আমি এদিকে বড়াটা চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু লো ফ্লেমে করে দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি। তো বড়াটা ভাজা অর্ধেকটা কমপ্লিট করে নেব, করে নিয়ে আমি তখন যাব ছেলের কাছে, তো ছেলেকে পড়াতে বসবো। তো ওকে যদি পড়াতে না বসি বন্ধুরা, তো ও কিছুতেই পড়তে বসবে না, মানে পড়ার প্রতি ঝোঁক আছে, পড়াশোনাও করে, কিন্তু আমি যতক্ষণ না বসাবো জোর করে ততক্ষণে বসবে না। আবার বসলে পরে তখন আবার পড়তে লাগবে। কিন্তু এখন খেলাতে মেতেছে, যেহেতু নতুন একটা খেলনা পেয়েছে, তো নতুন কিছু পেলে আমরা সবাই আমাদের ছোটোবেলায় কী করতাম যে নতুন একটা জিনিস পেলে সেটা নিয়ে কিছুদিন মেতে থাকতাম। তো ওর অবস্থা এখন ওই রকমই হয়েছে, তো ওইটা নিয়েই এখন মেতে আছে।
তো যাই হোক, দেখো আমার বড়া ভাজা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি ওর কাছে, ওকে এখানে বারান্দাতে পড়তে বসিয়েছি।
2, হ্যাঁ করো।
বারান্দাটা না আমাদের গোটা বাড়ির মধ্যে এই বারান্দাটার জায়গাটা খুব শীতল, খুব ঠান্ডা, মানে আবহাওয়া খুব গরম থাকলেও এই জায়গাটা খুবই ঠান্ডা থাকে।
ভুল ভাল। লসাগু কর। হুম,
তো এখানটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে ওকে পড়তে বসিয়েছি।
ওটা করো।
তো দেখতেই পাচ্ছ ও এখন করছে অঙ্ক। তো একে একে অঙ্কগুলো কমপ্লিট করিয়ে নেব, করিয়ে নিয়ে তখন ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো।
করো। হুম, এবার পরেরটা করো।
তারপর আমরা সকলে মিলে রাত্রে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
ভুল হলো গুনতে।
আর ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।
হুম।